নমস্কার, Tanaya's Kitchen আপনাদের স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। সেই রেসিপিটি হলো হান্ডি চিকেন। কিভাবে সহজে ঘরোয়া উপকরণ দিয়ে হান্ডি চিকেন রেসিপি বানানো যায় সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আগেকার দিনে মানুষরা কিন্তু মাটির হাঁড়ি দিয়েই রান্না করত। সত্যি মাটির হাঁড়ির রান্নার যে টেস্টটা সেটা কিন্তু এই হান্ডি চিকেন করার পরই বুঝতে পারলাম। চলো বেশি বকবক না করে রেসিপিটা শুরু করি। প্রথমে একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ মুরগির মাংস নিচ্ছি। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মাংসের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে যতটা পরিমাণ মাংস দেবে ততটা পরিমাণই কিন্তু পেঁয়াজ দেবে। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা বেশি দেওয়ার কারণ হচ্ছে যাতে মাংসটা রান্না হওয়ার সময় পেঁয়াজ থেকে যে জল বেরোবে সেটাতেই মাংসটা রান্না হয়ে যাবে। যেহেতু এই রান্নায় জল ব্যবহার করা হবে না, সেই জন্যই পেঁয়াজটা বেশি পরিমাণে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা দেড় চামচ মতো আর গ্রেট করে রাখা রসুন দেড় চামচ মতো। আপনারা এখানে আদা রসুনটাকে গ্রেট না করে বেটেও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দেব, দেড় চামচ ধনে গুঁড়ো আর দেড় চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। এক কাপের থেকে একটু কম টক দই দিয়ে দেব। ভালো করে সব কিছু মেখে নেব। এই দেখো আমাদের সুন্দর করে মাখানো হয়ে গেছে। চিকেনের সাথে সব উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নেব। তেলের পরিমাণটা কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে মতো দেবে, বেশিও দিতে পারো বা কমও দিতে পারো। আমি এখানে পাঁচ চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। এরপর ওই তেলটাকে মেখে রাখা চিকেনের মধ্যে কিছুটা পরিমাণ ঢেলে দেব। ওই বাকি তেলটাকে একটা মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দেব। বলে রাখি, এই হাঁড়িটা কিন্তু মানে এই মাটির হাঁড়িটা কিন্তু আমার অনেক দিন থেকেই কেনা। আপনারা যদি নতুন হাঁড়ি কেনেন তাহলে সেই হাঁড়িটাকে কিন্তু একদিন মানে গোটা দিন কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। যদি জলের মধ্যে ভিজিয়ে না রাখেন তাহলে হাঁড়িটাকে যখন রান্না করতে যাবেন, গ্যাসের ওপর বসাবেন, হাঁড়িটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতেই পেলে ভালো করে হাঁড়ির মধ্যে তেল বুলিয়ে রাখলাম। এরপর ওই হাঁড়ির মধ্যে মেখে রাখা চিকেনগুলোকেও দিয়ে দিলাম।
এরপর ওপর থেকে কটা এলাচ, কটা লবঙ্গ আর তেজপাতা দিয়ে দেব। আর একটা রসুন আগে থেকে পরিষ্কার করে রাখা রসুন দিয়ে দিচ্ছি, আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অবশ্যই কাঁচা লঙ্কাটাকে চিড়ে রেখেছিলাম। আমি এখানে রসুনটাকে শুধুই দিলাম, আপনারা চাইলে চিকেনটা যখন মাখাবেন মশলা দিয়ে তখনও রসুনটাকেও দিতে পারেন। আমি এখানে পরে দিচ্ছি রসুনটাকে। এরপর রুটি মাখার মতো আটাটাকে ভালো করে মেখে নিয়ে তারপর এরকম লই করে এরকম হাঁড়ির চারিপাশে লইটাকে দিয়ে দিতে হবে, যাতে ভালোভাবে হাঁড়ির ঢাকনাটা এঁটে যায়, যাতে কোনো বাতাস মানে ভেতরের বাতাস বাইরে যেন না বেরোয়। ভালো করে আটার লই দিয়ে ঢাকনাটাকে সিল করে দিচ্ছি। এরপর গ্যাসটাকে অন করে হাঁড়িটাকে বসিয়ে দেব। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট চিকেনটাকে লো ফ্লেমে দমে দেব। এখানে একটা কথা বলে রাখি, হাঁড়ির ঢাকনার মাঝে একটা আটার প্রলেপ নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। ওখানে যে একটা ছিদ্র ছিল, মানে একটা ফুটো ছিল, সেটা কিন্তু আমি বুঝতে পারিনি প্রথমে, তাই পরে আমি ওই আটার প্রলেপ ওখানে দিয়ে দিয়েছি, যাতে কোনো বাষ্প মানে ভেতরের কোনো বাষ্প না বাইরে না বেরোয়, সেই জন্য আমি দিয়ে দিয়েছি। এটা ভিডিও করা হয়নি, তাই তোমাদেরকে আগেই বলে দিলাম। এই দেখো, একটা ছুরির সাহায্যে আটার প্রলেপটাকে ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। এরপর একটা খুন্তির সাহায্যে মাংসটাকে একটু জাস্ট নেড়ে নিচ্ছি। দেখো চিকেনটার কালারটা কত সুন্দর এসছে, আর এখানে মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলা। আপনারা চাইলে এখানে নাও অ্যাড করতে পারেন, গরম মশলা না দিলেও দারুণ টেস্ট এসছে। আমি তাও সুন্দর একটা গন্ধ বা একটা ফ্লেভারের জন্য আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। ভালো করে গরম মশলাটাকে একটু মিশিয়ে নিলাম। গরম মশলাটা দেওয়ার সময় এক মিনিট মতো লো ফ্লেমে চিকেনটাকে ফুটিয়ে নিয়েছিলাম। তাহলে আমাদের হান্ডি চিকেন একদম রেডি। এরকম সহজ ও সুন্দর রেসিপি অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো। সত্যি বলছি, অনবদ্য টেস্ট, এত সুন্দর টেস্ট যে বলা যাবে না, মুখে বলা যাবে না। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে টেস্টটা কেমন। এই দেখো চিকেনটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। যেহেতু পেঁয়াজের পরিমাণটা ঠিক ছিল, তাই হাঁড়িতে কিন্তু মাংসটা রান্না করার সময় হাঁড়িটা নিচে ধরে যায়নি, একদম সুন্দর করে সেদ্ধ হয়েছে।
গরম ভাতে বা রুটির সাথে এই রেসিপি দারুণ জমে যাবে, তোমরা অবশ্যই ট্রাই করো। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না।